ইস্তেকফার মুখে বললেও মনোযোগ অন্য জায়গায় থাকলে কি ইস্তেকফফার কবুল হবে দোয়া কবুল হবে চলুন আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ ইস্তেকফার আমল করার সময় বা দরুদ শরীফ আমল করার সময় আমাদের কম বেশি সবারই এই সমস্যাটা হয় মুখে ইস্তেকফার বা শরীফ পাঠ করলেও মনোযোগ আমাদের অন্য জায়গায় চলে যায় শত চেষ্টা করেও আমরা মনোযোগ ধরে রাখতে পারি না হয়তোবা দুই তিন মিনিট কোনো রকমে একটু মনোযোগ থাকলেও কিছুক্ষণ পরেই দেখি যে মনোযোগ অন্য জায়গায় চলে গিয়েছে আর এটা শুধু ইস্তেকফার শরীফ বা জিকিরের ক্ষেত্রে হয় সেটা কিন্তু নয় বরং নামাজ বা সালাতের ক্ষেত্রেও অনেক বেশি এই সমস্যা আমাদেরকে পড়তে হয় এবার চলুন যে যদি মনোযোগ না থাকে তাহলে কি জিকির হবে বা ইস্তেকফার কবুল হবে বা দরুদ শরীফ কবুল হবে বা সালাদ কবুল হবে চলুন বিষয়টা আমরা বুঝে আসি যেহেতু ইস্তেকফারে মনোযোগ ও মনোযোগের বিষয়ে আলোচনা করছি তাই আজকের এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন প্রিয়োদিনী ভাই এবং বোনেরা এই সমস্যাটা শুধু আপনার হয় সেটা নয় বরং আমারও হয় শুধু আমারই হয় সেটাও নয় বরং যারা বড়ো বড়ো ইসলামিক স্কলার বড় বড় আলেম ওলামা তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা তৈরি হয় তবে তাদের ক্ষেত্রে একটু কম হয় ক্ষেত্রে হয়তো একটু বেশি হয় যেহেতু ইস্তেকফার হলো আল্লাহর একটি জিকির এবার আমাদেরকে বুঝতে হবে যে জিকির শব্দের শাব্দিক অর্থ কি জিকির শব্দের সাবদিক অর্থ হলো আল্লাহকে স্মরণ করা দেখবেন উর্দু হিন্দিতে যখন বন্ধুরা একসঙ্গে বসে গল্প করে তখন হঠাৎ করে কোনো বন্ধু চলে আসলে এই কথাটা বলে যে তেরাহি জিকির কার রাহাতা অর্থাৎ তোর কথায় স্মরণ করছিলাম তো এই জিকিরের অনেকগুলো ভাগ বা স্তর আছে জিকির প্রধানত তিন ধরনের হয়ে থাকে এক নাম্বার জিকির হচ্ছে জিকিরের লিসানি মৌখিক জিকির যেখানে মুখ দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় দুই নম্বর হচ্ছে জিকিরে কালবি আন্তরিক জিকির যেখানে মনে মনে আল্লাহকে স্মরণ করা হয় আর তিন নম্বর জিকির হচ্ছে জিকিরে আমালি কার্যত স্মরণ অর্থাৎ কাজের মাধ্যমে স্মরণ করা হয় আমরা প্রথমে যে জিকিরটার কথা বললাম সেটা হচ্ছে জিকিরে লিসানি অর্থাৎ মুখ দিয়ে আল্লাহকে স্মরণ করা যখন আমরা মুখ দিয়ে ইস্তেকফার পাঠ করি অথবা দরুদ শরীফ পাঠ করি অথবা সুভাহান আল্লাহ পাঠ করি এগুলো মুখ দিয়ে আল্লাহকে স্মরণ করা বা জিকির করা তারপরে দুই নাম্বার যে জেকিটার কথা বললাম সেটা হচ্ছে অর্থাৎ অন্তরের আপনি জিকির বিছানায় শুয়ে আসেন ঘুম আসছে না দেখবেন হঠাৎ করে মনের মধ্যে আল্লাহর স্মরণ চলে আসলো এবং সেই শুয়ে থাকা অবস্থাতেই মনে মনে আপনি আল্লাহকে অনেক কিছু বললেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহকে ডাকলেন এটাকে বলা হয় জিকরে কালবে অর্থাৎ অন্তরের দ্বারা আল্লাহকে স্মরণ করা বা অন্তরে আল্লাহকে স্মরণ করা যেটা মমিন বান্দারা সব সময় করে থাকে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় মমিনার অন্তরে আল্লাহ স্মরণ থাকে তিন নম্বরে যে জিকিরটার কথা বললাম সেটা হচ্ছে জিকিরা আমালি যেটা আমরা সব সময় করে থাকি নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা দান খয়রাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা শ্যাম রাখার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা এক কথাই আল্লাহ সুমতালা সকল এবাদতি আমরা কাজের মাধ্যমে পালন করে থাকি বা কাজের মাধ্যমেই আল্লাহ সুমতালাকে স্মরণ করে থাকি তো আমরা যে জিকিরটার ব্যাপার আলোচনা করব সেটি হচ্ছে জিকিরে লিসানি অর্থাৎ মুখের দ্বারা জিকির আল্লাহ সুমান নামাজদের মধ্যে বলছেন আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমা ইন্নল কলুব একমাত্র আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্তি লাভ করে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ইস্তেকফার দরুদ শরীফ এই ধরনের যত জিকির আছে যখন আপনি জিকির করবেন তখনই দেখবেন যে আপনার অন্তরের মধ্যে প্রশান্তি চলে আসছে এই মুখ দ্বারা আল্লাহকে স্মরণ করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মুখে যখন আমরা জিকির করব বা আল্লাহকে স্মরণ করব তখন মুখের সঙ্গে সঙ্গে সমস্ত অঙ্গ প্রতঙ্গ এবং অন্তর সব কিছু যেন কানেক্টেড হয়ে যায় যখন আপনি জিকির করবেন তখন তখন আপনার মুখ অন্তর এবং অঙ্গ প্রত্যঙ্গ কিছুই কানেক্টেড হয়ে যাবে মানে অন্তরের মধ্যে ফিল করে করে জিকির করতে হবে এটাই হচ্ছে জিকিরের সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উত্তম স্তর যেমন ধরুন আপনি আস্তাক্লা বা ইস্তেগফার পাঠ করছেন তখন আপনার অন্তরে ফিল হতে হবে যে আপনি গোনাহের কারণে ইস্তেকফার পাঠ করছেন এবং সেটা আপনার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ফিল করাতে হবে এবং অন্তরের মধ্যে আল্লাহকে স্মরণ রেখেই এই ইস্তেকফার পাঠ করতে হবে মানে এক কথায় ইস্তেকফার পাঠ করার সময় আপনার অঙ্গপ্রত্যঙ্গ মন এবং আপনার অন্তর সব সবকিছু আল্লাহর সঙ্গে কানেক্টেড থাকবে এমনটা যেন না হয় যে আমরা মোবাইলে ব্যস্ত আছি আর মুখে জিকির করছি এই বিষয়টা বুঝতে হলে ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি এই উদাহরণটা শুনলেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন আমরা যখন আমাদের কোনো প্রিয় মানুষের সাথে কথা বলি সেটা হতে পারে বন্ধু ভাই অথবা বাবা মা অথবা স্ত্রী যখন আমরা তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কথা বলি বা আলোচনা করি বা কোনো পরামর্শ করি ঠিক সেই সময় কথা বলতে গিয়ে আমাদের হাতে যদি ফোন থাকে অথবা আমরা কোনো কাজ করি আর কথা বলি তাহলে তারা বিরক্ত হয়ে যায় এবং একটা সময় বলেই বসে যে কথা বলো তারপরে হাতের কাজ করো কি তারা ধমক দিয়েও বসে কারণ তারা এটা সহ্য করতে পারে না যে আমার সঙ্গে কথা বলার সময় তুমি কেন মোবাইল খাটবে তুমি কেন অমনোযোগী থাকবে প্রিয়জনের সাথে কথা বলার সময় তারা চায় সমস্ত অ্যাটেনশন যেন আমরা তার দিকে দিই চোখ কান অঙ্গ প্রতঙ্গ সব কিছু দ্বারা যেন আমরা তার দিকেই মনোযোগী হয়ে থাকি তবে মনে রাখবেন মনোযোগ নেই বলে কখনো আল্লাহর জিকির করা ছেড়ে দিও না জিকিরের ব্যাপারে বেখেয়াল হওয়া জিকিরের ভেতরে হওয়ার চাইতে বেশি ক্ষতিকর একেবারে জিকির ছেড়ে দেওয়ার চাইতে তুলনামূলক জিকিরের মধ্যে অমনোযোগী হওয়া ভালো অর্থাৎ জিকিরের ব্যাপারে অমনোযোগী হওয়া ভালো নয় এটা শয়তানের একটা বড় অস্ত্র শয়তান আপনাকে এই বিষয়টা দিয়ে অনেক বড় ধোকা দিতে পারে বা ধোকা দিচ্ছে সে আপনার অন্তরে অসা দিবে যে তোমার তো জিকিরে মনোযোগ থাকে না আর মনোযোগ না থাকলে সে জিকিরকে কবল হয় এক কাজ করো তুমি জিকির করাই ছেড়ে দাও এই বলে আপনাকে জিকিরের ব্যাপারে বেখেয়াল করে দেবে জিকির থেকে মনোযোগ সরিয়ে দেবে আপনি যেন একেবারে জিকির না করেন এটা অনেক বেশি ভয়ঙ্কর কারণ সেই মূলত আপনাকে জিকিরের মধ্যে অমনোযোগী করে দিচ্ছে আর শেষ পর্যন্ত সেই কিনা আপনাকে ধোকা দিচ্ছে যে তোমার জিকিরে তো মনোযোগ আসছে না তুমি জিকির করা ছেড়ে দাও তুমি ইস্তেকফফার করা ছেড়ে দাও এখন আপনার ইস্তেকফারে মনোযোগ আসছে না বলে আপনি ইস্তেকফার করাই ছেড়ে দিলেন তখন হবে কি যে আপনার গোনা খাতা ক্ষমা হওয়ার কোনো রাস্তাই থাকবে না শয়তানের একটা বড় ধোকা হচ্ছে সে আপনাকে ছোট্ট একটা গোনা করাবে এবং পরবর্তী সময়ে বড় গোনা করে সেই ছোট্ট গোনাটার প্রাশ্চিত্ব করাবে অর্থাৎ গোনাহের দ্বারা পাপের দ্বারাই সে পাপের জায়গাটা পূরণ করার চেষ্টা করবে স্তিকভারে অমনোযোগী হওয়া বা সালাতের মধ্যে অমনোযোগী হওয়া এটা খারাপ কাজ তবে এটা ছোট্ট খারাপ কাজ বড় খারাপ কাজ নয় তখন আপনার মনোযোগ আসছে না বলে যখন আপনি ইস্তেকবার করা ছেড়ে দেবেন বা মনোযোগ আসছে না বলে আপনি নামাজ পড়া সালাদ পড়া শেষ করে দেবেন যখন আপনি সালাদকে একেবারেই ছেড়ে দেবেন তাহলে এটা হলো ছোট পাপের প্রায়শ্চিত্ত বড় পাপ দিয়ে করা যেমনটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে একজন ব্যক্তি প্রতিনিয়ত সালাদ আদায় করছে আল্লাহর কাছে দোয়া করছে পাপ থেকে বেঁচে থাকার জন্যে কিন্তু সে কোনো মতেই সিগারেট খাওয়া বা গান বাজনা শোনা বন্ধ করতে পারছে না তখন শয়তান তার অন্তরে অশা দেবে যে তুমি নামাজও পড়ছো আর এত বেশি পাপ কাজ করছো তোমার নামাজ কি কোনো কাজে লাগবে এ নামাজ পড়ে কি লাভ তুমি তো পাপ থেকে বিরত থাকতে পারছো না একটা সময় গিয়ে আপনি নামাজ পড়ায় ছেড়ে দিলেন কিন্তু আপনার উচিত ছিল কি যে পাপ কাজগুলো ছেড়ে দেওয়ার কিন্তু শয়তান করলো কি ছোট পাপের প্রাশ্চিত্য বড় পাপ দিয়ে আপনাকে করালো কারণ নামাজ পরিত্যাগের চাইতে বড় গোনা আর পৃথিবীতে নেই আপনি যত বড় গোনায় করুন না কেন নামাজ ছেড়ে দেওয়ার চাইতে বড় গোনা নেই পৃথিবীতে আপনি বিড়ি খাচ্ছেন সিগারেট খাচ্ছেন জেনা করছেন ধূমপান করছেন মদ খাচ্ছেন তারপরে আপনি নামাজটা পড়ুন তো ইস্তেকফারটাও তাই ইস্তেকফার করতে গিয়ে যদি আপনার মনোযোগ না আসে অমনোযোগে হয়ে যান তারপরে কখনো ও ইস্তেকভার করা ছেড়ে দেবেন না কারণ এই সমস্যাটা শুধু আপনার নয় সারা পৃথিবীতে যত মানুষ আছে যত মমিন বান্ধা আছে সবারই এই সমস্যাটা আছে কারো ক্ষেত্রে একটু বেশি আর কারো ক্ষেত্রে একটু কম যারা অনেক বেশি পরিষ্কার তাদের হয়তো একটু কম হয় আর আমার আপনার একটু বেশি হয় আর তো সবসময় এটাই চাই নামাজের ভেতরে আপনাকে ডিস্টার্ব করবে যখন আপনি জিকির করবেন ইস্তেকভার করবেন তখন আপনাকে ডিস্টার্ব করবে যখন আপনার মনোযোগ এদিক ওদিক চলে যাবে তখন আপনি মুখ দ্বারায় করতে থাকবেন বেশি বেশি করতে থাকবেন একটা সময়কে অটোমেটিক মনোযোগ চলে আসবে যখন আপনার ইমানের লেভেল পরিষ্কারিতার লেভেল বাড়তে থাকবে তখন অটোমেটিক মনোযোগ চলে আসবে আবারও বলছি মনোযোগ নেই বলে ইস্তেকভার করা দরুদ শরীফ পড়া বা সালাত আদায় করা বা যে কোনো ভালো কাজ করা কখনোই ছেড়ে দেবেন না আজ মনোযোগ আসছে না কাল আল্লাহ তাআলা আপনার মনোযোগ দিয়ে দেবে কাল না হয়তো পরশু দেবে যেদিনই হোক আল্লাহ তালা আপনার মনোযোগ বাড়িয়ে দেবেন প্রতিটা জিনিসের একটা স্তর আছে আধ্যাত্মিকতার লেভেল যত বাড়তে থাকবে আপনার এবাদতে মনোযোগ তত বেশি চলে আসবে প্রিয়দিন ভাই এবং বোনেরা মনোযোগ থাক বা না থাক চলতে ফিরতে উঠতে বসতে সবসময় ইজতেকফারের সঙ্গে আঠার মতো লেগে থাকুন ইসতেকফারকে নিজের জীবনে অপরিহার্য বানিয়ে ফেলুন পরিশেষে আল্লাহ তালা নিকটে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে ইজতেকফারের সঙ্গে আঠার মতো লেগে থাকার তৌফিক দান করুন আমিন।